ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক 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 ভালো আছেন। আজকে নিত্য নতুন একটা টিপস, ভাইরাল টিপস নিয়ে হাজির হলাম। আজকের পর থেকে ফেসবুকে এবং ইউটিউবে যে এই ভিডিওগুলো কিন্তু একদম হিট, একদম ভাইরাল। অনেকে চিন্তা করে কিভাবে তৈরি করবেন, সহজ মাধ্যম খুঁজতেছেন, আপনিও ভাই তৈরি করতে পারবেন। আপনাকে সাবস্ক্রিপশন কিনতে হবে না, আপনি দৈনিক কয়েকশো ভিডিও বানায় ফেলতে পারবেন। আপনাকে স্টুডেন্ট কার্ড লাগবে না, ভিও থ্রি সাবস্ক্রিপশন কিচ্ছু লাগবে না, একদম ইজি। জাস্ট আপনার মোবাইলে জিমেল থাকলেই এই ভিডিওগুলো তৈরি করতে পারবেন। তো ভিডিওটা একটু প্লে করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। বর্তমানে আপনি বলবেন যে হ ভাই, এই ভিডিওগুলো তো একদম ট্রেন্ডিং, ফেসবুক ফেসবুকে ঢোকেন, ইউটিউবে ঢোকেন, সব ট্রেন্ডিং। জাস্ট দেখেন।
প্রয়োজনে ভিক্ষা করে খাবেন, তবুও মায়ের ভাই মামার কাছে যাবেন না। প্রয়োজনে অনেক কষ্ট করে চলবেন, তাও বাবার ভাই চাচার কাছে যাবেন না। না খেয়ে থাকবেন, তবুও আত্মীয় স্বজনের কাছে যাবেন না।
বউকে লেলিয়ে দিয়ে স্বামী থাকবে চুপ, যদি গরিব হন দেখবেন আত্মীয় স্বজনের রূপ।
এই কথাগুলো যদি বিশ্বাস করেন অবশ্যই শেয়ার দিয়ে যাবেন।
ওকে, এখন এই ভিডিওগুলো দেখেন, আমার গ্যালারিতে অসম অসংখ্য অসংখ্য ভিডিও ছবি আমি তৈরি করি এআই দিয়ে, তাও আবার ফ্রিতে, টাকা পয়সা লাগে না। আপনিও তৈরি করতে পারবেন। আমাকে একটু সময় দিতে হবে, আমি আপনাকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আর এই ভিডিওটা কি করবেন, ডাউনলোড করে রাখতে পারেন, অথবা আপনার যদি ফেসবুকে দেখে থাকেন ভিডিওটা ফেসবুকে শেয়ার করে রাখতে পারেন, অথবা ইউটিউবে দেখলে ইউটিউবের লিঙ্কটা আপনি আপনার হোয়াটসঅ্যাপে শেয়ার করে রাখেন। যখন আপনার মনে হবে যে বেল পারতেছেন না, সমস্যা হয়ে গেছে, আপনি আবার প্লে করে ভিডিওটা দেখবেন। ওকে, অনেক কথা বলে ফেলছি, দুঃখিত। আমি এখন কাজটা দেখাবো। আমি আগেই বলছি, জাস্ট আমাকে একটু সময় দিলে হবে। আর কি, জাস্ট গুগল অ্যাকাউন্ট থাকলেই আপনি এই কাজটি করতে পারবেন, একদম ফ্রিতে করতে পারবেন ভাই। প্রসেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি। তো চলুন আমরা কাজটা শুরু করি। এই কাজটা শুরু করার জন্য আমাদের যে কাজটা করতে হবে, আমরা চলে যাবো সরাসরি গুগলে। আমি গুগলে চলে আসলাম। আসার পরে এখানে চার্জ আইকন দেখতে পাচ্ছেন, এই চার্জ আইকন, এই যে চার্জ আইকন, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে আপনাকে লিখতে হবে labs dot Google dot flow, মানে Veo থ্রি ভিডিও বানাতে পারবেন, কিন্তু এই সাইডে আপনাকে ঢুকতে হবে ফ্রিতেই, একদম ফ্রিতে, ঠিক আছে? তো আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। ক্লিক দেওয়ার পরে এখানে অফিসিয়াল তাদের যে গুগল ল্যাবস চলে আসছে, এখানে গুগল ল্যাবস চলে আসছে, এগুলা কিন্তু তাদের অফিসিয়াল ওয়েবসাইট, ঠিক আছে? তো আমি এখান থেকে যে কোনো একটা, ধরুন যে ফর এক্সাম্পল এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক দেওয়ার পরে দেখেন ফ্লো চলে আসছে। এখন আপনাকে কি করতে হবে, এখানে ক্রিয়েট, নিচে লেখা আছে দেখেন এখানে ক্রিয়েট উইথ ফ্লো। তো আমি এখান থেকে ক্রিয়েট উইথ ফ্লোতে ক্লিক করব। একটু খেয়াল করবেন, তাহলে আপনি বুঝতে পারবেন, আপনি তৈরি করতে পারবেন। হ্যাঁ, দেখেন আমি যদি জুম করে দেখাই, এখানে তারা বলছে কি, এই দেখেন flow আর এখানে your new state of creation, আপনাকে অবশ্যই আপনার জিমেল দিয়ে লগ ইন করলেই আপনি ভিডিও শুরু করতে পারবেন, ঠিক আছে? তো আমি এখান থেকে সাইন ইন উইথ গুগল এখানে ক্লিক করে দিলাম। এখন আপনাকে দেখেন, আমি আপনাদের দেখাই, এখানে কিন্তু যে আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে আমি অসংখ্য অসংখ্য ভিডিও তৈরি করতে পারি, আমার কোনো ক্রেডিট কার্ড, ডেবিট কার্ড, টাকা পয়সা, সাবস্ক্রিপশন, স্টুডেন্ট কার্ড কিচ্ছু লাগে না, কারণ আপনার জিমেল হইলে হবে। আর এগুলা টেম্পোরারি জিমেল খোলা খুবই সহজ, ঠিক না? তো জিমেল কীভাবে খুলবেন টেম্পোরারি, এটা আমি লাস্টে দেখাবো যদি আমাকে একটু সময় দেন। তো আমি এখান থেকে ক্লিক করব, এখান থেকে আমি একটা জিমেল সিলেক্ট করব। তো আমি জাস্ট এখান থেকে এই জিমেলটা সিলেক্ট করে দিলাম, জিমেল সিলেক্ট করে দিলাম। জিমেলটা সিলেক্ট করা দেওয়া মাত্রই আমাদের অ্যাকাউন্ট কমপ্লিট। আপনাকে এখানে কিছু করতে হবে না, জাস্ট এখানে একটু খেয়াল করেন, আমি যদি এখানে জুম, এই দেখেন টিক মার্ক দিয়ে দিবেন, এরপরে এখান থেকে এই যে নেক্সট বাটনে ক্লিক করে দিবেন, নেক্সট বাটনে ক্লিক করে দিলাম, একটু সুইপ করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করে দিবেন। এই তো আপনার কাজ শেষ ভাই। এখন আপনার শুধু আপনি বলবেন যে আমাকে এমন একটা ভিডিও বানায় দাও, তারা ভিডিও বানায় দিবে। তবে বলতে হবে আপনাকে ক্লিয়ার করে। কিভাবে ক্লিয়ার করে বলবেন আপনাকে বলতে হবে না, আপনি জাস্ট বাংলায় বলবেন, চ্যাট জিপিটি আপনাকে ইংলিশে লিখে দিবে। তো আমি এখান থেকে কি করবো, এই যে নিউ প্রজেক্ট এখানে ক্লিক করব। এখানে ক্লিক দেওয়ার পরে এই যে দেখেন নিচে কিন্তু এই যে নিচে একটা জিনিস আমি দেখাই, আমি জাস্ট এখান থেকে জুম ইন করে দিচ্ছি। এই যে এখানে দেখেন, এখানে আপনি খেয়াল করেন, এই দেখেন এখানে Veo three dot one first আপনাকে ভিডিও বানিয়ে দিবে। আর এখানে তারা বলছে টেক্সট টু ভিডিও। তো আমি যদি এখানে টেক্সট টু ভিডিওতে ক্লিক করি, আপনি চাইলে আপনার ছবি দিয়েও ভিডিও তৈরি করতে পারবেন। দেখেন এখানে নিচে লেখা আছে ছবি দিয়ে ভিডিও তৈরি করতে পারবেন, উপরে লেখার মাধ্যমে ভিডিও তৈরি করতে পারবেন। নিচে নিচের অপশনটা থাক, এটা হযবরল, এগুলো প্রয়োজন নেই, উপরে দুইটাই মেইন। এখন আমি দেখাবো, আপনি মাঝখানে ক্লিক করে কিন্তু আপনার ছবি দিয়ে তারপরে লিখে দেবেন, এটা দিয়ে আমার এই চেহারা দেয়া ভিডিও বানায় দাও, ঠিক না? এখন প্রশ্ন হলো যে আমি লেখা দিব, তারা আমাকে ভিডিও বানায় দিবে। তো লেখা দিলে এখন তো আমার লেখাটা তো লিখতে হবে, আমি তো ওইভাবে গোছায় লিখতে পারি না। এই প্রশ্নটা অনেকেই থাকতে পারে, ঠিক না? আপনি গোছায় লিখতে পারবেন। গোছায় কিভাবে লিখবেন চলুন আমরা সহজভাবে দেখাই। আমরা কি করব, আমাদের প্লে স্টোরে চলে যাব, এখান থেকে আমাদের এই সার্চ বক্সে লিখবো লিখবো চ্যাট জিপিটি, ঠিক আছে? সি এইচ এই চ্যাট জিপিটি লিখবো। লেখার পরে আপনারা কি করবেন, এই চ্যাট জিপিটি ইনস্টল করে নেবেন। তো আমার ইনস্টল করা আছে, আপনারা ইনস্টল করে নেবেন। আমি আর আপডেট দিচ্ছি না। আমি এখান থেকে আপডেট চাইতেছে, অবশ্য আপডেট দেওয়ার দরকার নাই, আর আপনি চাইলে দিবেন, কোনো অসুবিধা নেই, এইটা তো টাকা পয়সা লাগবে না। এই দেখেন অসংখ্য অসংখ্য প্রম্পট কিন্তু আমি এখানে লিখে নিচ্ছি। এখন কিভাবে প্রম্পট লিখবো, আর আমি একটা ভিডিও বানায় দেখাইতেছি, লেখা লেখার মাধ্যমে একটা ভিডিও বানাবো, জাস্ট আপনারা একটু খেয়াল করবেন, আপনারা একটু খেয়াল করবেন, ঠিক আছে? যাই হোক, আমি এখান থেকে ক্লিক করব, এখান থেকে লিখে দিব, একটু খেয়াল করেন। একটি সুদর্শন নারী যার বয়স পনেরো থেকে ষোলো, সে একটি স্টেজে উঠে কিছু বাণী বলতেছে, যেমন আমি এখানে সুন্দর মতো দিয়ে দিব, সবাই বলে কালো মেয়ে ভালো, স্বামী যদি কিছু বলে রাগ করবে না বোন, স্বামী ছাড়া এই দুনিয়ার সবাই হবে পর, একটু চিন্তা ভেবে যা কিছু করার কর। ভাই এটা এক্সাম্পল, আপনারা দয়া করে মাইন্ড করবেন না যে আমি কি বলতেছি। জাস্ট আমি আসলে কি বলে যে একটা স্ক্রিপ্ট তৈরি করবো সেটা বুঝতে পারতেছিলাম না। জাস্ট আমি একটা উদাহরণ লিখে নিলাম, লিখে নেওয়ার পরে আমি নিচে লিখে দিব। দেখেন আমি একটা লিখে নিছি, এখানে লিখে দিছি, দেখেন এই দেখেন, এটির একটি ফ্লো Veo থ্রি প্রম্পট লিখে দাও, সব কিছু ইংলিশ হবে, শুধু ডায়লগ হবে বাংলায়। জিনিসটা মনে হয় বুঝতে পারেন না, আমি জাস্ট এখান থেকে আবার দেখাই। এখানে উপরে আমি লিখে দিচ্ছি, একটি সুদর্শন নারী যার বয়স পনেরো থেকে ষোলো বছর, সে একটি স্টেজে উঠে কিছু বাণী বলতেছে, যেমন স্বামী যদি স্বামী যদি কিছু বলে রাগ করবে না বোন, স্বামী ছাড়া এই দুনিয়ার সবাই হবে পর, একটু চিন্তা ভেবে একটু চিন্তা করে, যে আমি এনে করে লেখাটা যোগ করে দিই তাহলে সুন্দর হবে, চিন্তা করে ভেবে যা কিছু করার কর। এই নিচে লিখলাম কি, এই দেখেন নিচে লিখলাম এটির একটা ফ্লো Veo থ্রি প্রম্পট লিখে দাও। এখন যা যা করার সে লিখে দিবে, আপনি তো এটুকু পারবেন। আপনি মানে প্রম্পট লেখার সবচেয়ে সুন্দর সিস্টেম হলো আপনার কল্পনা। আপনি ধরেন যে আপনি পানি দিয়ে হাইটে যাইতেছেন, আপনি বলবেন যে পানি দিয়ে একটি ছেলে হাইটে যাইতেছে, পানির উপর হাঁটতেছে, সেখানে কিছু মাছ দেখা যাচ্ছে, সে মাছ হাতে নিচ্ছে। এটা কি বলতে পারবেন না? বলতে পারবেন। এই দেখেন সে কিন্তু একটা সুন্দর করে একটা স্ক্রিপ্ট লিখে দিছে। এখন আমি জাস্ট এই প্রম্পটটা এখান থেকে আমি কি করব, এই যে এই যে এখান থেকে আমি জাস্ট আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাচ্ছি। নেক্সটে আশা করি আপনারাও পারবেন, আপনারা পারবেন ভাই, আমি জানি আপনাদের মাথার ব্রেন অনেক ভালো, আপনারা একটু দেখাইলে বুঝতে পারেন। তারপরও আমি কিন্তু এই দেখেন হেরা কিন্তু আমাকে ইংলিশে যা বলার বলছে, শুধু এখানে নিচে এই যে এখানে লেখা আছে, আমি যদি একটা দেখাই আপনাদেরকে, এই যে এখানে লেখা আছে ডায়লগ ইন বাংলা, শুধু বাংলাটা লেখা থাকবে, বাকি সব ইংলিশে চ্যাট জিপিটি আপনাকে লিখে দিবে। আপনার চ্যাট জিপিটি টাকা দিয়ে কিনতে হবে না। আর যদি চ্যাট জিপিটি প্রো কারো লাগে তাহলে আমার কাছে কিনতে পারেন, আমি বিক্রি করি, দাম মাত্র চারশো টাকা। ওকে, এদিকে না যাই।
এখানে বিজনেস করতে আসে নাই, <laughs> তারপরেও অনেকেই খোঁজে, বিশ্বস্ত লোক খোঁজে, ঠিক আছে। তো জাস্ট আমি এখানে আমার কাজ শেষ, প্রম্পট লেখা হয়ে গেছে। এখন আমি জাস্ট কি করব, ওই যে কিছুক্ষণ আগে ফ্লোতে ঢুকছিলাম টেক্সট টু ভিডিও, এই যে টেক্সট টু ভিডিও, আমি জাস্ট এখানে generate a video with text এখানে ক্লিক করে দিলাম, এই প্রম্পটটা লিখে দিলাম। প্রম্পটটা লিখে দেওয়ার পরে এখানে মানে কপি করে দিলাম, এখানে এই বাটনে ক্লিক করলে সে কিন্তু আমাকে ভিডিও বানিয়ে দিবে। তবে একটা কথা মাথায় রাখতে হবে, তারা কিন্তু সর্বোচ্চ তিনটা ভিডিও বা চারটা ভিডিও আপনাকে দিবে, এরপরে আপনাকে জিমেলটা চেঞ্জ করতে হবে। তো টেম্পোরারি জিমেল তৈরি করাটা খুবই ইজি, মানে এটা আমি এখন আর দেখাবো না, কারণ ভিডিওটা আমার এত বড় হয়ে গেলে তো আপনারা দেখবেন না, ঠিক না? তো আপনাকে যে কাজটা করতে হবে, কিভাবে টেম্পোরারি জিমেল খুলতে হয়, এটা ইউটিউবে গিয়ে, ইউটিউবে তো আছেন, ইউটিউবে গিয়ে সার্চ করলেই হবে যে কিভাবে ওয়ান টাইম জিমেল খুলবো। আপনি বিশটা জিমেল খুলবেন মিয়া, বিশটা জিমেল খুললে দৈনিক ষাটটা ভিডিও বানাতে পারবেন। আর এই ভিডিওগুলো বর্তমানে এমন ট্রেন্ডিং, এমন গ্রহণযোগ্য, আপনি চিন্তাও করতে পারবেন না। জাস্ট যদি আপনি এক মাস ট্রাই করতে পারেন, ফেসবুক থেকে আপনি ভালো একটা আর্ন করতে পারবেন, ভালো একটা আর্নিং করতে পারবেন, ইউটিউবে মনিটাইজ পাইবেন, ঠিক আছে? তো যাই হোক, আরেকটা বিষয় বলে রাখি যে ফেসবুকে যারা আমার ভিডিওগুলো দেখেন, এই ভিডিও ডিসক্রিপশনে আমার ফেসবুক পেজ, আমার প্রোফাইল সব লিঙ্ক দেওয়া আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো সেখানে কিন্তু আমি আমার ভিডিওতে ব্যাকগ্রাউন্ড মিউজিক ব্যবহার করি, কপিরাইট ফ্রি। এগুলা যদি আপনারা নিতে চান যোগাযোগ করতে পারেন। এমনি এই যে এখানে এটা জেনারেট হচ্ছে, এই সুযোগে একটু কথা বলতেছি, কেউ দয়া করে মাইন্ড করবেন না, প্রয়োজনে স্কিপ করতে পারেন। ওকে, তো চাইলে আপনারা ফেসবুক পেজ মানে আমি সেল করে থাকি, অবশ্যই দামাদামি করা যাবে না। আমি যে রেটটা দিব আমি সীমিত লাভে রেট দিয়ে দিই। আর আমার কাছে পেজ কিনলে একদম অর্গানিক কিনতে পারবেন, বিশ্বস্ত সহিত নিতে পারবেন, ঠিক আছে? মানে আপনাকে দামাদামি করে সময় নষ্ট করা যাবে না। আমি অনলাইনে অনেক ব্যস্ত থাকি, আমি যে রেটটা বলবো আপনি জাস্ট হ্যাঁ অথবা না বলতে হবে, অন্যথায় দামাদামি করবেন না প্লিজ। এটা যেটা করে আর কি অনেকেই মানে মানে আধা ঘন্টা চ্যাটিং করার পরে ভাই বলে এখন নেবো না পরে নেবো। ভাই ভাই সময়ের দাম আছে না বলেন? মানে এটা যদি আপনার কাছে আপনার সাথে কেউ করে যে পাঁচটা কাজ পাঁচজনের কথা বলছে আধা ঘন্টা, আপনার আড়াই ঘন্টা সময় নষ্ট করছে, নষ্ট নষ্ট করার পরে সে বললো, তারা বলতেছে এখন নেবে না, তো আপনার সময় নষ্ট। দেখেন এদিক দিয়ে হয়ে গেছে। আমি যদি একটু এই জুম জুম আউট করে দিলাম, ভিডিওটা এখন ডাউনলোড করবো। ভিডিও কিন্তু কমপ্লিট আলহামদুলিল্লাহ। দেখেন কত সুন্দর করে ভিডিওটা বানাই দিয়েছে। আমি কি করবো, এখান থেকে এটা ডাউনলোড করবো। এই যে ডাউনলোড অপশন, তারপরে এখানে নিচে লেখা আছে
স্বামী যদি কিছু বলে রাগ করবে না বোন, স্বামী ছাড়া এই দুনিয়ার সবাই হবে পর। একটু চিন্তা করে ভেবে যা কিছু করার কর। স্বামী যদি কিছু বলে রাগ করবে না বোন, স্বামী ছাড়া
ডাউনলোড হয়ে গেছে। এখন যদি আমি আমি যদি এটা ওপেন করে দেখেন,
কিছু বলে রাগ করবে না বোন, স্বামী ছাড়া এই দুনিয়ার সবাই হবে পর। একটু চিন্তা করে ভেবে যা কিছু করার কর।
আচ্ছা, এটা কিন্তু ছিল ডেমো, মানে আমি তো এটা কোনো জায়গায় আপলোড করবো না, ডেমো হিসাবে আমি আপনাকে আপনার ব্রেনটা বা চিন্তাধারাকে আমি জাস্ট খুলে দিলাম যে আপনি এইভাবে আপনার মনোবাসনা যেভাবে থাকবে এইভাবে কিন্তু ভিডিওগুলো তৈরি করতে পারবেন। আপনি আরও হার্ডলি হার্ডলি স্ক্রিপ্ট লিখবেন, চ্যাট জিপিটিকে দিবেন, সে স্ক্রিপ্ট লিখে দেবে। আচ্ছা, ভিডিওটা যদি আপনার উপকার হয়ে থাকে ভিডিও থেকে অবশ্যই একটা লাইক দিবেন, এটা আমার দাবি থাকলো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করব, আমাদের সাথে থাকবেন এরকম নিত্য নতুন এবং আমি যেগুলা পারবো একদম ইজিভাবে দেখাতে পারবো যেটা সত্য সেটাই আমি আপনাকে প্রোভাইড করব। অন্যথায় অন্য কোনো ভিডিও এই চ্যানেলে পাবেন না। মাঝে মাঝে কপি পেস্টের ডুয়েট ভিডিওগুলো আমি আপলোড করি, মাঝে মধ্যে এখানে আপলোড করা হয়। তো সেই পর্যন্ত ভালো থাকবেন।